যখন সবাই ভাবে যে আমি হেরে যাচ্ছি, তখনই আমি তাদেরকে একটা সারপ্রাইজ দিই।
रुको जरा, सबर करो।
আমি গর্বিত, আমি একজন মুসলমান, আছি এখন বিশ্ব ইজতেমার ময়দান। আমি তো প্রতি বছরই আসি, আপনার আল্লাহ রাস্তায় বের হবেন তো?
আসলে গাইস টাকি সবুজ কিন্তু সরি সরি মানে এলেক্স সবুজ কিন্তু আগে টাকি মাছ ধরার ভিডিও বানাইতো, আর এখন কিন্তু টাকি মাছ ধরার ভিডিওতে কোনো ভিউ নাই। তার জন্য সে কিন্তু যেখানে ইস্তেমা হয় সেখানে যা কিন্তু একটা একটা ভিডিও বানায় আর ভিডিও সেখানে পোস্ট করে।
মানে দেখতে আশ্চর্য।
ছোটবেলা পড়ছি কুরআন।
মূর্খ মৌলানার ভিডিও দেখার আগে আপনারা অবশ্যই ওযু করে নেন আর টুপিটা পরে নেন, নাহলে কিন্তু আপনাদের পাপ হতে পারে।
আলহামদুলিল্লাহ আছি এখন লাখ লাখ মানুষের সাথে বিশ্ব ইজতেমার ময়দান। টিকটক করি আর যাই করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি পাঁচ ওয়াক্ত নামাজ যেন সময় মতো পড়তে পারি।
আমার মনে হচ্ছে ভাই তুমি এখানে ইস্তেমা দেখতে যাওনি, সেখানে তো তুমি তুমি টিকটক ভিডিও বানাতে গেছো, আর সেখানে তো তুমি চেল চালাইয়া
তো সেল সেলায় বেচতে যাইবেন।
আর এটা হলো কিন্তু স্লো মোশন মোনাজাত। এই মোনাজাতটাকে আবিষ্কার করছে আপনারা কি জানেন?
জানি না।
এটা কিন্তু আবিষ্কার হচ্ছে বাংলাদেশের বিখ্যাত টিকটকার ভসডিকে।
ভাই
এখানে কিন্তু তোমরা আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করতে পারো যে ভাইকে কেন তুমি কেন রোস্ট করলা, কারণ সে কিন্তু ইস্তেমায় গেছে, তার দেখতে কিন্তু যায়নি, সে সে কিন্তু গেছে তাদের ভিডিও বানানোর জন্য, যাতে একটু ভিউটা ভালো আসে। দেখেন এই ভিডিওটা দেখে কিন্তু একদম সবকিছু ক্লিয়ার হয়ে গেল, কারণ সবাই কিন্তু ওখানে মনোযোগ করছে আর সে কিন্তু তার ওখানে ক্যামেরা ধরে তারপরে ভিডিও করতেছে। তাহলে আপনারা ভেবে নেন কত বড় একটা বেহেনচোদ।
কি বলছিস তুই?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার মতো একজন গুনাহগার বান্দাকে বিশ্ব ইজতেমার মতো ময়দানে আসার তৌফিক দান করেছে।
মানে ভাই সে কিন্তু সবাইকে দেখাইতেছে যে ওখানে যে সবাই টিকটক ভিডিও করো, আমরা তো যেতে পারবো না, কারণ আমরা হলাম ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে তার পিছন মারবো।
সি
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই কুত্তার লেজ যেমন কোনোদিনও সোজা হতে পারবে না, তেমনি এই টিকটকের কোনোদিন ভালো হবে না, তাদের জন্য যতই পিছন মারো, কারণ ওরা বংশগত জাতিগত টিকটকার, তাদের চোখের মধ্যে কোনো লজ্জা শরম নেই বলতে পাওয়া যায়।
তে
তোমাদের জন্য আমি সবসময় দোয়া করি যাতে তোমরা সবসময় পিছন মারা দিতে পারো সবার কাছে। भाई लोग वीडियो कैसा हुआ जरूर कमेंट करके बता जाना। তো ভিডিওটাকে সিরিয়াসলি নেবা না, কারণ আমি ভিডিওটা কিন্তু একটু মজা দেওয়ার জন্য বানালাম, তো কে সিরিয়াসলি নেবা না। তো চলো টাটা বাই বাই, और सब्सक्राइब भी करके जाना।